হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো কিন্তু আজকে আমরা চলে আসলাম HDD কম্পিউটারে। চলুন দেখা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
জি
তো দীর্ঘ কয়েকদিন পর আপনার শোরুমে চলে আসলাম এবং এসেই দেখতে পাচ্ছি কিছু হিউজ কোয়ান্টিটি laptop.
জি ইনশাআল্লাহ। জি, আমাদের কিন্তু এইচপি কালেকশন হিউজ কোয়ান্টিটি রয়েছে, কিন্তু আমাদের দীর্ঘ কয়েকটা দিন আমাদের বন্ধ ছিল, বন্ধ থাকার কারণে কিন্তু আমাদের সেল হয়নি, কিংবা সেই জন্য কিন্তু আমাদের ইউজ কোয়ান্টিটি যেগুলো চলে আসে, 100 পিসের কোয়ান্টিটি যেগুলো চলে আসে, সেগুলো নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়ে গেছে আমি মোহাম্মদ। যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন, ফলো করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন।
তো দেখেন আছে কোন কোন কনফিগারেশন laptop আছে, একটু মিডিয়াম বাজেট থেকে শুরু করেন।
জি, তো আজকে আমাদের মিনিমাম বাজেট থেকে যদি আমরা শুরু করি তাহলে আমাদের কাছে দেখতে পাচ্ছেন এইচপি ব্র্যান্ডের একটি laptop, গোল্ডেন কালারের ভিতরে CQ43।
C43 configuration,
জি, এটা কনফিগারেশন ছিল AMD second generation, 320 GB hard disk এবং 4 GB RAM,
এটা স্ক্রিন সাইজ কত আছে?
14 inch screen size.
Keyboard, touchpad, battery backup all everything তো।
জি, keyboard, touchpad, battery backup all everything okay থাকবে ইনশাল্লাহ।
এটা ব্যাটারি ব্যাকআপ দিব তখন
এটা ব্যাটারি ব্যাকআপ মিনিমাম 1.5 থেকে 2 ঘন্টা।
1.5 থেকে 2 ঘন্টা।
জি, এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র ৯,০০০ টাকা।
তো এটার প্রাইস কত রাখতেছেন? মাত্র ৯,০০০ টাকা,
জি, মাত্র ৯,০০০ টাকায় এইচপি ব্র্যান্ডে এই laptop টি আমাদের শোরুমতে পেয়ে যাবেন ইনশাল্লাহ, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন।
ফুল ফ্রেশ কন্ডিশন laptop. তো আপনাদের প্রোডাক্টগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন?
আমাদের প্রত্যেকটা laptop এর সঙ্গে কিন্তু 10 দিনের রিপ্লেস গ্যারান্টি এবং 2 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
2 বছর ফ্রি সার্ভিস উইদাউট পার্টস।
জি জি
তো এরপর যারা অফিসিয়াল ওয়েবসাইটে কাজ করার জন্য গ্রাফিক্স বা ফ্রিল্যান্সিং এর কাজ করার জন্য laptop খুঁজতেছে তাদের জন্য সবথেকে বেটারফুল laptop কোনটা হবে ভালো কনফিগারেশনের?
জি জি, তাদের জন্য কিন্তু আমাদের কাছে রয়েছে এখানে বাংলাদেশের জাতীয় laptop EliteBook series.
Elite বুক সিরিজ, এটা মডেল
জি, এটা হচ্ছে 840 G2। জি, এগুলো কিন্তু আমাদের হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে।
840 G2,
EliteBook series 840 G2, এটা আমাদের রয়েছে EliteBook series 840 G2। এটা হচ্ছে Core i7, Core i7 এর 5th generation, 8 GB RAM এবং 256 SSD,
Core i7, 8 GB RAM এবং 256 SSD,
6 SSD, একদম ফুললি ফ্রেশ প্রোডাক্ট, একদম ফ্রেশ কন্ডিশন, চাইলে দেখতে পারবেন, এবং ব্যাকলাইট কিবোর্ড সহ।
ব্যাকলাইট কিবোর্ড সহ,
জি, এটা কনফিগারেশনটা আমি আবারও বলছি, Core i7 এর 5th generation, 8 GB RAM এবং 256 GB SSD।
8 GB RAM, 256 GB SSD।
জি, এটা হলো 14 inch screen size.
Screen size তো keyboard, touchpad, battery all everything হবে।
জি, keyboard, touchpad, battery backup all everything okay থাকবে ইনশাআল্লাহ।
তো এটার প্রাইস কত রাখতেছেন?
তো এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র 16,500 টাকা।
মাত্র 16,500 টাকা,
মাত্র 16,500 টাকা, Core i7 এর 5th generation, 8 GB RAM এবং 256 GB SSD এই laptop টি
ফুল ফ্রেশ কন্ডিশনের laptop,
ফুললি ফ্রেশ কন্ডিশন। আমাদের হিউজ কোয়ান্টিটি রয়েছে, একটা প্রোডাক্ট আমাদের অনেকগুলো রয়েছে, আপনি চাইলে হোলসেল যে কোনো বাইরে হোলসেল কোয়ান্টিটি নিতে পারবেন।
হোলসেল প্রাইসও নিতে পারবে
জি, কোর I, এটা আমাদের রয়েছে Core i5, এটা হচ্ছে Core i5 5th generation, 8 GB RAM এবং 128 GB SSD।
Core i5 এর।
তো যারা দূর দূরান্তে আছে তারা কি আপনাদের প্রোডাক্টগুলো কুরিয়ার মাধ্যমে নিতে পারবে?
জি, অবশ্যই আমাদের প্রোডাক্টগুলো কুরিয়ার মাধ্যমে নিতে পারবে ইনশাল্লাহ।
তো আপনাদের কুরিয়ার পলিসিটা
আমাদের কুরিয়ার পলিসি হচ্ছে cash on delivery.
Cash on delivery.
জি, 500 অথবা 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি কন্ডিশনে পে করবে ইনশাল্লাহ।
যারা হোলসেল প্রাইসে নিবে তারাও কুরিয়ার মাধ্যমে নেবে নাকি তারা
জি, তারা কুরিয়ার মাধ্যমে নিতে পারবে অথবা আমাদের সরাসরি আমাদের শোরুমে আসতে পারবে ইনশাল্লাহ। যেহেতু এখন রাস্তাঘাটে একটু সমস্যার কারণে কিন্তু আপনারা আসতে পারছেন না, তারা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে কুরিয়ারের মাধ্যমে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবে ইনশাল্লাহ।
সরাসরি আপনার শোরুমে আসতে হবে?
জি,
আর আছে নাকি?
অবশ্যই এলে কইছি, এটা কইছি, এটা কইছি আমি, তাহলে লেনোভো কইছি, এগুলো কইছি।
কন নাই? না,
লেনোভোর মধ্যে দুইটা ভেরিয়েন্ট, এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট, এটার মধ্যে দুইটা তিনটা ভেরিয়েন্ট, সবগুলো কমো না তুমি খেলে তারপর একটু ইশারা দিলে বুঝবা তো শেষ।
ও আছে না, ঠিক আছে। তো এরপর যারা স্টুডেন্ট অনলাইন ক্লাস করার জন্য বা অনলাইনে কাজ করার জন্য laptop খুঁজতেছে তাদের জন্য সব থেকে বেটারফুল laptop কোনটা হবে?
জি জি জি, যারা কিনা একটু স্টুডেন্ট কম বাজেটের মধ্যে laptop যাচ্ছেন অনলাইনে কাজ করতে, জি কম বাজেটের মধ্যে সেরা laptop হচ্ছে আমাদের এলিটবুক সিরিজ, এইগুলোই Core i7।
কম বাজেটের ভিতরে সেরা laptop খুঁজতেছে, Core i7,
জি, Core i7 এর 5th generation, 8 GB RAM এবং 128 GB SSD।
8 GB RAM, 128 GB SSD, মাত্র 13,500 টাকা,
জি, মাত্র 13,500 টাকা। জি, মাত্র 13,500 টাকা Core i7 এর laptop আপনি আমাদের শোরুমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
Full fresh condition,
fully fresh condition এবং ব্যাকলাইট কিবোর্ড সহ।
ব্যাকলাইট কিবোর্ড সহ,
জি, ব্যাকলাইট কিবোর্ড সহ, যারা কিনা রাতে কাজ করবেন তাদের জন্য সুবিধার জন্য ব্যাকলাইট কিবোর্ড সহ এই laptop টি আমাদের শোরুমে পেয়ে যাবেন। Core i7 এর 5th generation, 8 GB RAM এবং 128 GB SSD, 12.5 inch display, আমরা 13 ইঞ্চি বলে থাকি ইনশাআল্লাহ। জি, এই laptop টি আমাদের শোরুমে পেয়ে যাবেন মাত্র 13,500 টাকা।
13 ইঞ্চি, মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500 টাকায় এই laptop টি আমাদের শোরুমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। 8 জিবি 128 জিবি।
তো এরপর যারা আরেকটু মোটামুটি রেঞ্জের ভিতরে খুঁজতেছে তাদের জন্য সব থেকে বেটারফুল laptop কোনটা হবে?
জি, তাদের জন্য কিন্তু আমাদের কাছে রয়েছে লেনোভো এলিট, এই laptop টি Lenovo ThinkPad
Lenovo ThinkPad, 100 degree rotate,
100 degree rotated.
এটার মডেল
এটা মডেল হচ্ছে আপনার T440P।
T440P, এটা কনফিগার
এটা কনফিগার হচ্ছে Core i5 4 generation, 500 GB hard disk এবং 4 GB RAM.
500 GB hard disk, 4 GB RAM.
জি, 14 ইঞ্চি স্ক্রিন সাইজ।
এটা স্ক্রিন সাইজ কত আছে? 14 ইঞ্চি।
জি, keyboard, touchpad, battery backup all everything.
Keyboard, touchpad, battery backup all everything হবে তো?
এটাও কিন্তু আমাদের রয়েছে সেই একই কনফিগারেশন, ব্যাকলাইট কিবোর্ড সহ।
ব্যাকলাইট কিবোর্ড সহ
জি, ব্যাকলাইট কিবোর্ড সহ এই laptop টি আমাদের শোরুমতে পেয়ে যাবেন মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা।
জি, মাত্র 13,000 টাকা এই laptop টি আমাদের শোরুমতে পেয়ে যাবেন।
এখন কেউ যদি আপনার ভিডিও দেখে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সরাসরি আপনাদের শোরুম উপস্থিত হয়, তার জন্য ডিসকাউন্ট প্রাইস কত রাখবেন?
জি জি, তাদের জন্য মিনিমাম 500 টাকা ডিসকাউন্ট রাখবে ইনশাআল্লাহ।
মিনিমাম 500 টাকা ডিসকাউন্ট।
জি, তো এরপরে লেনোভো কিন্তু আমাদের হিউজ কোয়ান্টিটি রয়েছে, লেনোভো আমাদের কোয়ান্টিটি রয়েছে। এটা কিন্তু আমাদের একই মডেলে, এটা হচ্ছে 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি।
128 জিবি, ওটা 256 জিবি,
না, ওইটা হচ্ছে আপনার 500 জিবি হার্ড ডিস্ক এবং 4 GB RAM, 13,000 টাকা।
500 GB hard disk,
এটা 8 জিবি র্যাম এবং 128 জিবি এসএসডি, এটার প্রাইস আমাদের 13,500 টাকা।
SSD, 13,500 টাকা।
জি, ওটাতে 500 টাকা ডিসকাউন্ট করে।
মানে বিভিন্ন ধরনের ভেরিয়েন্ট হবে আপনাদের কাছে, বিভিন্ন প্রাইসের বিভিন্ন ভেরিয়েন্ট।
জি, বিভিন্ন ভেরিয়েন্ট করা আছে আমাদের। জি, বিভিন্ন ভেরিয়েন্টে বিভিন্ন প্রাইসে রয়েছে ইনশাআল্লাহ।
তো এরপর যারা আরেকটু কম দামের ভিতরে ভালো laptop খুঁজতেছে তাদের জন্য সব থেকে বেটারফুল laptop কোনটা হবে?
জি, তাদের জন্য আমাদের কাছে রয়েছে এইটা EliteBook series 840, G2, 840 G2, একদম ফ্রেশ প্রোডাক্ট।
EliteBook series 820 G2,
এটা হলো Core i5।
Core i5,
জি, এটা হলো Core i5 এর ফিফথ জেনারেশন, 8 জিবি র্যাম এবং 128 জিবি এসএসডি।
8 GB RAM, 128 GB SSD.
জি, এটা 14 ইঞ্চি screen size।
Screen size কত আছে এটা? Keyboard, touchpad, battery backup all everything okay তো?
জি, Keyboard, touchpad, battery backup all everything okay থাকবে ইনশাল্লাহ।
তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস আমরা রাখছি মাত্র 15,500 টাকা।
মাত্র 15,500 টাকা।
জি, মাত্র 15,500 টাকা এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। এগুলো হলো Core i5 এর ফিফথ, একদম সুপার ফ্রেশ, আপনি দেখতে পারবেন,
full fresh কন্ডিশনের laptop. তো এটার প্রাইস কত রাখতেছেন?
মাত্র 15,500 টাকা।
মাত্র 15,500 টাকা।
জি, এরপর আমাদের আরেকটা ভেরিয়েন্ট রয়েছে, এটারই 16,000 টাকা।
16,000 টাকা। এটা কনফিগার 8 128,
জি, এটা হচ্ছে 8/128। জি, এটাও Core i7, এটা Core i7 এর ফিফথ জেনারেশন, 8 জিবি র্যাম এবং 128 জিবি এসএসডি।
8 GB RAM, 128 GB SSD,
জি, মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা এই laptop টি আমাদের শোরুমতে পেয়ে যাবেন। এইটারই ভেরিয়েন্ট আমাদের রয়েছে, এটা 16,500 টাকা।
16,500 টাকা।
জি, এটা হচ্ছে 8/256, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, 16,500 টাকা।
8 256,
8/128, এটা হচ্ছে 16,000 টাকা। জি
16,000 টাকা। তো আপনাদের কাছে তো বিভিন্ন ভেরিয়েন্টের বিভিন্ন প্রাইসের ল্যাপটপ হবে।
জি, বিভিন্ন ভেরিয়েন্টের বিভিন্ন প্রাইস রয়েছে আমাদের। এইটা কিন্তু আমাদের শোরুমতে নিতে পারবেন 14,000 টাকা।
14,000 টাকা।
জি, এটা হলো 820 G2।
820 G2,
জি, এটা হলো Core i7 এর ফিফথ জেনারেশন, 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি, 14,000 টাকা।
14,000 টাকা।
এটা আমাদের 2 থেকে 3টা ভেরিয়েন্ট রয়েছে। এটা হচ্ছে 500 GB hard disk, 8 GB RAM যদি নেন সেক্ষেত্রে আপনার পড়বে 12,500 টাকা। জি, তারপরে এটা দিয়ে যদি ভেরিয়েন্ট আরেকটা আছে 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি, 13,000 টাকা।
12,500 টাকা। 13,000 টাকা।
জি, এবার এটারই আরেকটা আছে 8 জিবি 256 জিবি, 14,000 টাকা। একই মডেলের 3টা 4টা ভেরিয়েন্ট রয়েছে আমাদের শোরুমে। জি, বিভিন্ন ভেরিয়েন্টের বিভিন্ন প্রাইস।
মানে বিভিন্ন ভেরিয়েন্টের বিভিন্ন প্রাইসের হবে।
আমাদের শোরুমে আসতে পারেন, করতে পারেন, অথবা আমাদের ফোনে আমাদের কন্ট্যাক্ট করতে পারবেন।
এবং যারা ডাইরেক্টলি আমাদের শোরুমে এসে আপনাদের অফারগুলো উপভোগ করতে চাইতেছে, তাদের উদ্দেশ্যে আপনাদের শোরুমের লোকেশনটা বলে দেন।
জি, আমাদের শোরুমের লোকেশন সাভার নবীনগর বাস স্ট্যান্ড, সেনা শপিং কমপ্লেক্স, লিফটের 4, শপ নাম্বার 116। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01888783650। পাশাপাশি একটা নাম্বার থাকছে 01954233529। তো যে ভাইরা আমাদের ভিডিওটি দেখতেছেন, অবশ্যই দেখতে আগ্রহী, তারা কিন্তু অবশ্যই আপনারা আমাদের শোরুমে আসতে পারেন, অথবা আমাদের যারা কিন্তু শোরুমে আসতে চাচ্ছেন না, কুরিয়ার মধ্যে আমাদের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, তারা কুরিয়ার পলিসি মেনটেন করে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো কুরিয়ারের মাধ্যমে আদান প্রদান করতে পারবেন ইনশাল্লাহ। তো কুরিয়ার পলিসি হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, 500 অথবা 1000 টাকা অ্যাডভান্স করতে বাদ বাকি কন্ডিশনে পে করবেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, ফলো করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল বাটনটি বাজিয়ে দেবেন। তো আজকের মধ্যে এখানে বেঁধে নেবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।